এক সময় এই বিষয় কি না কি করে ফেলতাম।
আজকে ভালো হাওয়া আছে, অস্থির লাগছে ভালো, জাতি কোনো অসুবিধা হবে না, আসার সময় হবে।
দেখো ওই গলাটা দেখো, ওই ধারে ফেলে রয়েছে, ওই গলাটা একটু টেনে বাজে দেবা।
ওরা তো পাড়ি দিতেছে নাকি গো?
আমার যখন আমার তোকে একটু কমা, একটু কমা, এই ধারে এখন ঢেউতে লাগবে, আবার দক্ষিণে মারলে এই ধারে লাগবে এটা।
হ্যাঁ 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 এইদিকে
হ্যাঁ এ গোবিন্দ
না। আচ্ছা বসি ফেলা শুরু আমাদের। হ্যালো, আর করানোর চেষ্টা করো, নাহলে কিন্তু সোজা হয়ে যাবে একদম। না বসি বসিনি কেন এখনো?
বুঝে যাবে
এই মালটা আরো কাছে ফেলা দরকার।
না, ওই ওর ওর কাছেই আছে, বুঝতে পারছো না?
হ্যাঁ
এইরকম করা সোজা করা।
ইস, কোথায় এসে বসলো কি জানিস?
বসিনি এখনো?
না এখনো বসিনি,
কি বলো, বোতল কি সোজা ভাইসা আসতেছে?
না এখনো ঘুরতেছে দড়ি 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 দড়ি।
এখনো ঘুরতেছে?
না এখন দাঁড়াইছে, কিন্তু বোতল তো ডুবিনি এখন, হটতিছে।
হুম হ্যাঁ উঠতেছে।
এত ইস্যু হচ্ছে কেন আজকে?
আজকে ঢেউ হচ্ছে না, তলায় তলায় গিয়ে বসে আছে,
নইতে ব্যাপক ঢেউ আজ, একদম নৌকা দুলছে, বসি ফেলা হচ্ছে, সেখানে আবার দাঁড়ও মারতে হচ্ছে,
নৌকো আগাচ্ছে
নাহলে নৌকো নৌকো এগোচ্ছে না তো।
হাওয়া উত্তরে হাওয়া না।
বসি ফেলা শেষ, এবার অপেক্ষা। চল ফেলে দেবো পুরো নাকি?
তবে আর এক পাট এবার গাঁথা হবে, তারপরে ফেলা হবে। আমাদের অপেক্ষা শেষ, আমরা যাচ্ছি বসি টানতে, সঙ্গে থাকুন। চলো
চলো চালতি আমাদের রেডি করে রাখতে কি বলো?
জালতি রাখো না, আজ তেড়ে পড়বে, জালতি বের করো। ওই সুকুমার যেদিন তেড়ে পাইছিল সেটা সেদিনও এরকম একটা ওয়েদার ছিল মনে হয়। ধরো বেরো যাবে কিন্তু। শুরু হলো বসি টানা। আজকে নদীতে তো কেউ নেই এদিকে, সবাই রাত্রে বসি মেরে ক্লান্ত হয়ে গেছে, যে কারণে আজকে আমরা ফাঁকা হয়ে গেছি নদী। ঠোকরাবে ঠোকরাবে, আজকে ঠোকরাতেই হবে, আজকে কোনো কথা হবে না।
পোকায় বেরোচ্ছে।
প্রথম মাছ, এটা গাগরা না, এটা শিমুল কাটা। দ্বিতীয় মাছ ভোলা। কারা আসছে? এই এই কি অন্য তো চর ভোলা না?
হুম
হুম, কোটে ভোলা না এগুলো, এগুলো জালে টালে পড়ে মাঝে মাঝে। আরো একটা ভোলা, রংগুলো দারুণ।
কারা উঠছে?
এই ভোলা উঠছে, অদ্ভুত ভোলা। এই ভোলা কিন্তু সাধারণত আমরা পাই না, আমরা পাই কোটে ভোলা, আর এগুলো সেই চর ভোলা, অন্যরকম, একটু আলাদা। দেখো এই যে কটা মাছ পড়েছে এগুলো সবই কিন্তু আনকমন মাছ। এই এসব মাছ কিন্তু পড়ে না,
হুম
না শিমুল কাটা না এই ভোলা, সেই সব অদ্ভুত মাছ পড়ছে।
তো অদ্ভুত হয়ে গেছে।
হ্যাঁ, চরগদারও দেখা নেই, এখনো একটাও গাগরা উঠলো না। আবারও আজকের নদী কিন্তু অন্য দিনের মতো না, ব্যাপক হাওয়া রয়েছে আর সেই সাথে দোলাও দিচ্ছে, দুলছে পুরো। আর তার মধ্যেও চলছে মাছ ধরা। ওই চারগুলো তেড়েতেও খায় না সেই স্কুইড, কিছু স্কুইডের চারও দেওয়া আছে। কাঁকড়ার তো দেখা নেই, মাঝে মাঝে চর ভোলা এসে দেখা দিয়ে যায়। চর ভোলা, এগুলো যদি সরপুঁটি হতো তাও হতো।
তারা কিন্তু নেই, বুঝেছো, পোকা এসে যায়।
চার নেই, হ্যাঁ। তার মানে এখনো বসে ফেলে আর লেট করার কোনো ব্যাপার নেই। এই ওঠো ওঠো ওঠো, এই তো সেই মাল। হ্যাঁ এই যে ডিপে রয়েছে নাকি গো?
হুম,
টান দেখছি, এই টানের লাইন কিন্তু এইখানে। আচ্ছা, অনেক অপেক্ষার পর আমরা সেই গাগরার দেখা পেলাম। বড়, দেখো দেখো দেখো, কিছু একটা উঠবে, বড় হবে সেটা ভালোই। টেনে নিয়ে যাচ্ছিল তো তোমাকে।
হুম,
খুব বড় কিছু আছে, জালতি রাখো কাছে। হ্যাঁ যা, জালতি জালতি। কোথায়, কতদূর? এই বসি না, এই ঢিলা দাও ঢিলা দাও, কেটে না যায়। কি গো কাঁকড়া? কি কাঁকড়া ও? কাঁকড়া ডিপে, গাগরা ডিপে।
জল ভরতিস তো
হ্যাঁ বাহ বাহ, বিশাল গাগরা।
এইখানটায় এই কবলা বলে এই মাছটা পড়ছে, বুঝলে?
হ্যাঁ
সেরকম না রে আগা মাছ।
আরো একটা না, দিনে ডিপেই পড়বে।
হ্যাঁ, কিনে ঠিক পড়বে।
এ দেখে মনে হয় না গাগরা, টেনে নিয়ে যাচ্ছিল তোমার।
আর ওদিকে তো টান, জলের টান।
হ্যাঁ গাগরা টেনে নিয়ে যাচ্ছে, তাহলে কি গাগরা সে? এই মাছ কোথায় উঠেছে? এই দেখো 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 দেখো, এই খাইনি, পিঠে পিঠে বেঁধে গেছে সাইডে শরীরের। স্রোতে এরকমই হয়।
মাছ বেশি পাইনি, কিন্তু যেগুলো পড়ছে সেগুলো একেবারে সাইজের। টান টান বুঝতে পারছিলে না? না,
না বোঝা যাচ্ছে না, তবে একটু দুলতেছে হালকা হালকা। হ্যাঁ
আমি তো বললাম যে নেই, আর তুই বললে নেই। আচ্ছা, এই প্রথম পার্টের নোঙর উঠলো, দ্বিতীয় পার্ট রয়েছে, এই সামনের দিকে আবার যেতে হবে বেশ খানিকটা। সঙ্গে থাকুন, মনে হচ্ছে মাছ ভালোই হবে।
মালটা কোথায় বেঁধে উঠেছে?
কি ভাব দেখো এবার দোস্ত আবার চরভোলা চরে তো থাকবেই। দ্বিতীয় পার্ট চরভোলা দিয়ে শুরু হলো আবার। না না না, দাঁড়াও দেখছি।
হ্যাঁ হ্যাঁ, তাই তো ওরা অত বড়।
ওই যে বিশাল মাছ দেখা যাচ্ছে একটা, এটারও মাথায় গিয়ে পড়বে মাছ। এ গরু গরু। আচ্ছা, এবার আলাদা একটা ভোলা উঠলো, এটা হচ্ছে গরু ভোলা। দেখি, হ্যাঁ এইটা হচ্ছে গরু ভোলা, এর বডিটা অন্যরকম। আচ্ছা, এরকম নাম কেন এর? হ্যাঁ, এই তো মাছ আসছে, কাঁকড়া। এটা আবার কি বসি দেখা যাচ্ছে না। আহ, কি আছে পুরো ভিতরে।
বড় হয়েছে।
হ্যাঁ, তেড়ে কইতা শেষ। এই হচ্ছে মাছ। মাছের সংখ্যা তো বেশি না, তবে বড় বড় মাছ রয়েছে, আর একটা তো রয়েছে বেশ বড়, এটা কেজির উপরে যাবে। কিন্তু মাছের আর কবে ভালো হবে, দিনে তো গতক্ষণে তো হেভি পড়লো। ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী কোনো পর্বে। ঢেউতে নৌকো বাড়ছে পুরো,
আল্লাহ।
কি বলে।